বিচারপতি অমৃতা সিনহার ঠেলায় পড়ে কার্যত হাঁসফাঁস করছে SSC. চরম বিপাকে রাজ্য, কারণ একের পর এক নির্দেশ দিয়ে যাচ্ছেন, কড়া নির্দেশ দিয়ে যাচ্ছেন বিচারপতি অমৃতা সিনহা। আর এবার বিচারপতির কড়া নির্দেশে একেবারে তোল পার গোটা রাজ্য। বিচারপতি অমৃতা সিনহা এবার SSC কে যা নির্দেশ দিলেন তাতেই কিন্তু একেবারে নয়া চাঞ্চল্যকর মোড়। কমিশনকে বিচারপতির কড়া নির্দেশে রীতিমতো হইচই পড়ে গেল রাজ্য জুড়ে। মূলত SSC চাকরি বাতিল, 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল সংক্রান্ত এবং SSC নয়া নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত সমস্ত মামলা সুপ্রিম কোর্ট থেকে বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ থেকে ফিরে এসেছে কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে। কার্যত বাঘিনীর মুখে পড়ে গেছে SSC. আর সেই মামলাতেই কিন্তু একের পর এক কঠোর নির্দেশ। আবারও একাধিক মামলায় সুপ্রিম কোর্টে যাচ্ছে SSC রাজ্য, কিন্তু প্রতিদিনই প্রায় চাঞ্চল্যকর নির্দেশ দিয়ে যাচ্ছেন বিচারপতি অমৃতা সিনহা। অর্থাৎ কোনো রেয়াত নয়, কোনো দুর্নীতি নয়। যোগ্যদের লিস্ট কোথায় প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। এতদিন ধরে তো অযোগ্যদের লিস্ট প্রকাশ করেছেন, যে নির্দেশটা সুপ্রিম কোর্টও দিতে পারেনি, যে নির্দেশটা সুপ্রিম কোর্ট পালন করতে পারেনি, সেটাই কিন্তু বিচারপতি অমৃতা সিনহা করে দেখিয়েছেন। সেই কালীঘাটের কাকুর গলার নমুনা, গলার স্বরের নমুনা সংগ্রহের মতো বিভিন্ন আদালতে সুপ্রিম কোর্টে একের পর এক টালবাহানা নাটক শুরু করেছিলেন কালীঘাটের কাকু, কিন্তু সুপ্রিম কোর্ট থেকে মামলা কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে আসতেই কিন্তু এক রাতে খেলা শেষ করে দিয়েছেন কালীঘাটের কাকুর। কাকুর গলার স্বরের নমুনা সংগ্রহ করেছে ইডি। সেরকমই কিন্তু SSC র চাকরি বাতিল সংক্রান্ত এবং নয়া নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত সমস্ত মামলা বিচারপতি অমৃতা সিনহার এজলাসে ফিরে আসতেই কিন্তু একেবারে তোলপাড় SSC. পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশন বা SSC সংক্রান্ত মামলার শুনানিতে ফের নয়া মোড়। কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মামলার শুনানিতে উঠে এলো একাধিক গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর তথ্য। চাকরি প্রার্থীদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটাতে এবং মামলার স্বচ্ছতা বজায় রাখতে কমিশনকে এক গুচ্ছ কড়া নির্দেশ, কার্যত কড়া ডোজ একবারে দিয়ে দিল আদালত। বিশেষ করে ফ্রেশার এবং অভিজ্ঞ প্রার্থীদের নিয়ে তৈরি হওয়া জটিলতা কাটাতে পরিসংখ্যান তলব করেছে বিচারপতি অমৃতা সিনহা। বিচারপতি অমৃতা সিনহা কমিশনের আইনজীবীকে স্পষ্ট নির্দেশ দিয়েছেন যে এই মামলার চূড়ান্ত রায়দানের আগে আদালতের কাছে সমস্ত প্রাসঙ্গিক তথ্য বা ডেটা পরিষ্কারভাবে, ক্লিয়ারভাবে প্রয়োজন। কোনো প্রার্থী যাতে বঞ্চিত না হয় এবং রায় যাতে ত্রুটিমুক্ত হয় সেই লক্ষ্যে কমিশনকে নিম্নলিখিত তথ্যগুলি প্রস্তুত রাখতে বলা হয়েছে। মোট কতজন ফ্রেশার বা নতুন প্রার্থী, পরীক্ষায় অংশ নিয়েছেন, কতজন অভিজ্ঞ বা বর্তমানে কর্মরত প্রার্থী রয়েছেন, কতজন ফ্রেশার সুযোগ পাচ্ছেন এবং কতজন অভিজ্ঞ প্রার্থী সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন তার তুলনামূলক হিসাব, বিষয় এবং ক্যাটাগরি অনুযায়ী পরীক্ষার্থীদের সম্পূর্ণ তালিকা। আদালতের মতে একটি স্বচ্ছ এবং সম্পূর্ণ তালিকা ছাড়া এই জটিল মামলার নিষ্পত্তি করা সম্ভব নয়। একেবারে হুইপ জারি করে দিলেন বিচারপতি অমৃতা সিনহা, স্বচ্ছ তালিকা দিন। আগেই বলেছেন, অযোগ্যদের তালিকা নিয়ে প্রশ্ন তুলেছেন, অযোগ্যদের তালিকা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিল সুপ্রিম কোর্টও। বিচারপতি অমৃতা সিনহা তিনিও কিন্তু অযোগ্যদের তালিকা নিয়ে প্রশ্ন তুলেছিলেন এবং অযোগ্যদের তালিকা নিয়ে প্রশ্ন তোলা তো দূরের কথা, তিনি যোগ্যদের তালিকা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন। এই যোগ্যদের তালিকা যে তৈরি হয়েছে সেই তালিকাটা কোথায়? যোগ্যদের যোগ্যতার মাপকাঠি কি? যোগ্যদের তালিকা প্রকাশ করুন, সবাই দেখুক কারা যোগ্য। এই যোগ্যদের তালিকা প্রকাশ করতে এত ভনিতা কিসের SSC র? কিন্তু বিচারপতি অমৃতা সিনহার এই যোগ্যদের তালিকা প্রকাশের নির্দেশের পরপরই কিন্তু সুপ্রিম কোর্টে ছুটেছে এটাকে আটকাতে SSC. যোগ্যদের তালিকা প্রকাশ করতে এত ভয় কিসের, প্রশ্ন কিন্তু তুলে দিচ্ছে শিক্ষক মহল। তার মধ্যেই এবার কিন্তু একেবারে রাতারাতি করা নির্দেশ দিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিনহা, স্বচ্ছভাবে সম্পূর্ণ তালিকা প্রকাশ করুন। একটি স্বচ্ছ এবং সম্পূর্ণ তালিকা ছাড়া কোনো রকমভাবে এই জটিল মামলার নিষ্পত্তি করা সম্ভব নয়। মামলার শুনানিতে মামলাকারীদের আইনজীবী প্রতীক ধর মহাশয় 2016 এবং 2025 সালের নিয়োগ বিধির বা রুলসের মধ্যে মূল পার্থক্যগুলি তুলে ধরেন। তিনি একটি তুলনামূলক আলোচনার মাধ্যমে দেখান কেন অভিজ্ঞদের 10 নম্বর বাড়তি সুবিধা দেওয়া অযৌক্তিক নয় এবং সেই পার্থক্যের মধ্যে তিনি তুলে ধরেছেন লিখিত পরীক্ষায় নম্বর 2016-তে 55, যেখানে 2025-এ 60 নম্বর। শিক্ষকতার অভিজ্ঞতা 2016-য় ছিল না এবং 2025-এ 10 নম্বর। লেকচার ডেমনস্ট্রেশন যেটা 2016-য় ছিল না এবং 2025-এ অন্তর্ভুক্ত হয়েছে। অ্যাডভোকেট প্রতীক ধরের যুক্তি অনুযায়ী ফ্রেশাররা সাধারণত তাত্ত্বিক বা বুদ্ধিবৃত্তিক দিক থেকে অনেকটাই এগিয়ে, তাই লিখিত পরীক্ষায় তাদের ভালো করার সুযোগ বেশি। অন্যদিকে যারা অভিজ্ঞ তাদের লাইফ স্কিল বা বাস্তব অভিজ্ঞতা অনেকটাই বেশি, তাই তাদের 10 নম্বর দেওয়াটা ভারসাম্য বজায় রাখারই অংশ। সংবিধানের 14 নম্বর অনুচ্ছেদ বা আর্টিকেল 14 উল্লেখ করে তিনি বলেন, সম্পূর্ণ ভিন্ন দুটি শ্রেণীকে অর্থাৎ ফ্রেশার এবং অভিজ্ঞ একই পাল্লায় কখনোই মাপা যায় না। এবার সময়ের অভাবে এবং অ্যাডভোকেট জেনারেলের বাস্তবতার কারণে এই মামলার বিস্তারিত শুনানি সম্ভব হলো না। সূত্রের খবর, লুবানা পারভিন সহ 10 নম্বর এক্সপেরিয়েন্স সংক্রান্ত মূল মামলাগুলির পরবর্তী শুনানি হবে 6ই জানুয়ারি 2026। শুধুমাত্র ওএমআর শিট সংক্রান্ত মৌসুমী ঘোষের মামলাটি শোনা হবে যেখানে 2025 সালের ওএমআর সিট সম্পূর্ণ প্রকাশ না করার অভিযোগ রয়েছে। আদালতের এই নির্দেশের পর SSC পরীক্ষার্থীরা এখন তাকিয়ে আছেন কমিশনের পেশ করা রিপোর্টের দিকে। অভিজ্ঞ বনাম ফ্রেশার এই দ্বন্দ্বে আদালত শেষ পর্যন্ত কী রায় দেয় সেটাই কিন্তু এই মুহূর্তে দেখার বিষয়। সেটাই কিন্তু এই মুহূর্তে সবথেকে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। 10 নম্বর কি পাবেন যোগ্যরা? যোগ্যদের 10 নম্বর দেওয়া কি বৈধ? এটাই কিন্তু বড় প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়েছে SSC মামলায় একেবারে চাঞ্চল্যকর মোড়। বিচারপতি অমৃতা সিনহার কড়া নির্দেশে কার্যত হাঁসফাঁস অবস্থা SSC-র। একের পর এক কড়া নির্দেশ, প্রতিদিনই চলছে এই মামলা। এই মামলায় কিন্তু বিপদে ফ্রেশাররা। ফ্রেশাররা অভিজ্ঞতার জন্য যে 10 নম্বর পাচ্ছেন না, অর্থাৎ অভিজ্ঞতার জন্য 10 নম্বর যে যোগ্য চাকরিহারা শিক্ষকরা পাচ্ছেন, সেই 10 নম্বর তাদের ইন্টারভিউয়ের আগিয়ে দিয়ে দেওয়ার ফলে ইন্টারভিউ লিস্টে ডাকই পাননি ফ্রেশাররা। এই নিয়ে কিন্তু মামলা, আগে দেওয়া কেন হবে, বা সুপ্রিম কোর্টে যে মামলাটা ছিল 10 নম্বর বাতিল করা হোক, কলকাতা হাইকোর্টে যে মামলাটা দায়ের হয়েছিল ইন্টারভিউয়ের আগে কেন 10 নম্বর দেওয়া হবে, ইন্টারভিউয়ের পরে 10 নম্বর দিয়ে রেজাল্ট বের করুক, তারপর যারা পাস করবে করবে, এমনই কিন্তু দাবি ছিল ফ্রেশারদের। সেই সংক্রান্ত মামলাগুলি চলছে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। সেখানেই কিন্তু একেবারে 2016 এবং 2025-এর রুলস নিয়ে প্রশ্ন উঠে গেছে এবং তার সাথে সাথে সম্পূর্ণ তালিকা প্রকাশের নির্দেশ দিয়ে দিলেন। স্বচ্ছ সম্পূর্ণ ক্যাটাগরি ভিত্তিক পরীক্ষার্থীদের সম্পূর্ণ তালিকা দিন, কতজন ফ্রেশার সুযোগ পাচ্ছেন, কতজন অভিজ্ঞ প্রার্থীর সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন, তাদের তুলনামূলক হিসেব দিন। এমনও কিন্তু প্রশ্ন উঠে গেছে, যারা অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা, অর্থাৎ যারা চাকরিহারা শিক্ষক শিক্ষিকা, তারা অনেকেই কিন্তু এই নয়া নিয়োগ প্রক্রিয়ায় চান্স পাননি, অর্থাৎ তারা ডাকই পাননি, ফলে তারা বিপদে পড়ে গেছেন, তাদের চাকরি সংকটে পড়ে গেছে। তবে সবকিছুই নির্ভর করছে কিন্তু বিচারপতি অমৃতা সিনহার নির্দেশের উপর। শেষ পর্যন্ত বিচারপতি অমৃতা সিনহা কি নির্দেশ দেয়, আগামী দিনে কি হতে চলেছে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।